Hello new world family, welcome our channel. আপনারা যারা Realme C35 ফোনটি ইউজ করেন তাদের ফোনে দেখা যায় অটোমেটিক আপনার ওয়ালপেপারে জুম ইন হয়ে যায়। তো এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন মূলত এই নিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। তো এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনটা ওপেন করবেন। সেটিংস অপশনটা ওপেন করার পর এখান থেকে আপনারা যে সার্চ সেটিংস একটা অপশন দেখা যাচ্ছে, এই অপশনটাতে আপনারা অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন সার্চ করবেন। যেমন হচ্ছে অ্যাক্সেসিবিলিটি, এই অপশনটা আপনারা ওইখান থেকে খুঁজে বের করে নেবেন। যদি খুঁজে না পান তাহলে সার্চ অপশন থেকে অ্যাক্সেসিবিলিটি নামে সার্চ করলেই সেটা চলে আসবে। তার আগে ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, এখানে দেখুন দেখা যাচ্ছে ম্যাগনিফিকেশন নামে একটা অপশন, আপনারা এই ম্যাগনিফিকেশন অপশনটাই ক্লিক করে দিবেন। ম্যাগনিফিকেশনে ক্লিক করার পর এখানে দেখুন তিনটা অপশন শো করছে, একটা হচ্ছে ম্যাগনিফিকেশন শর্টকাট, আর একটা হচ্ছে ম্যাগনিফিকেশন টাইপ, ম্যাগনিফাই টাইপিং। এখানে তিনটা অপশন শো করছে আর দুইটা বাটন শো করছে। তো এই দুইটা বাটনের থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে যে ম্যাগনিফিকেশন শর্টকাট একটা বাটন শো করছে ওই বাটনটা আমরা অফ করে দিব। তাহলে দেখুন এখানে আমার ওয়ালপেপারে যে আমার ফোনের স্ক্রিনে যে একটা আইকন শো করছিল, এই যে দেখুন এই আইকনটা তখন আমার ফোনে শো করছিল। আপনারা যদি এই বাটনটা অফ করে দেন তাহলে এই আইকনটা চলে যাবে। তো ম্যাগনিফিকেশন শর্টকাট আপনারা আপনাদের ফোনে অফ রাখলে অটোমেটিক জুম ইন হবে না। আর এইভাবে আপনারা আপনাদের ফোনের অটোমেটিক জুম ইন প্রবলেমটা সলভ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।